যে কোরআনে নাই কোনো সংশয়, যে কোরআনে নাই কোনো ডাউট, যে কোরআনে নাই কোনো ভুল, যে কোরআনে নাই কোনো সন্দেহ, মুমিন মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েতের বাণী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেয়, আলিফ লাম মিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, আলিফ লাম মিমের অর্থ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোন আলেম জানে না। সুবহানাল্লাহ। যালিকাল কিতাব, এই সেই মহাগ্রন্থ পবিত্র আল কোরআন, এই সেই কিতাব, হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যার মধ্যে নাই কোনো ভুল, যার মধ্যে নাই কোনো সংশয়, নাই কোনো ডাউট, নাই কোনো সন্দেহ। হুদাল লিল মুত্তাকিন, যারা এটা পড়বে, যারা এটা বুঝবে, যারা এই অনুযায়ী আমল করবে, তারাই সঠিক পথের অনুসরণ অনুকরণ করার চেষ্টা করবে বা পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে সূরা রহমান দিয়ে কোরআনের পরিচয় দিচ্ছেন, আল্লামাল কোরআন, এই কোরআন তোমাদের জন্য দিয়েছি, এই কোরআন যেন তোমরা বুঝতে পারো, তোমরা পড়তে পারো, কোরআনকে বুঝে, কোরআনকে পড়ে, এই অনুযায়ী আমল করে আমার দিকে আসতে পারো। পড়েন সুবহানাল্লাহ। তৃতীয় আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেয়, খলাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেয়, এই ইনসান অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে মানুষ। এই মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
তিনটা আয়াত তেলাওয়াত করলাম, এই তিনটা আয়াতের ব্যাখ্যা এখন আপনাদেরকে শুনিয়ে দিব ইনশাআল্লাহ। আর রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে রহমান, আমার আল্লাহ পাক হচ্ছে রহমানুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে দয়ালু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে মায়ালু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে 100 মায়া থেকে, 100 মায়া জিনিসটাকে যদি 100 ভাগে বিভক্ত করা হয়, 100 ভাগ থেকে 99 ভাগ পার্সেন্ট মায়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রেখে দেওয়া হয়েছে। 1% মায়াকে দুনিয়া, গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। এই 1% মায়া পেয়ে দেখুন সন্তান, মাটা সন্তানের জন্য কেমন করে, সন্তানটা মায়ের জন্য কেমন করে। আমি আপনার জন্য যদি একটু মায়া লেগে যায়, আমি আপনার জন্য কেমন করি, আমার জন্য যদি আপনার মায়া লেগে যায়, দেখুন সেই এক ভাগ মায়া থেকে কিঞ্চিত পরিমাণ মায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার মধ্যে দিয়েছে। এই মায়া পেয়ে দেখুন আমি আপনার জন্য কেমন করি, আপনি আমার জন্য কেমন করেন।